ইউরোপের শীতপ্রধান দেশগুলোতে কিন্তু অলরেডি প্রচণ্ড গরমে পুড়ছে, আর এই গরমকে কেন্দ্র করেই কিন্তু নানা আয়োজন চলতে থাকে ইউরোপের দেশগুলোতে। জুন, জুলাই, আগস্ট এই 3 মাস কিন্তু এরা অনেক অনেক বেশি এনজয় করে আর অনেক অনেক বেশি ঘোরাঘুরি করতে থাকে। ইতালিও তার ব্যতিক্রম না। নানা আয়োজন এবং নানা আনন্দমুখর পরিবেশে এরা আসলে এই গরমটাকে উপভোগ করে। আর এই গরমে আসলে সব থেকে বেশি ভিড় থাকে সমুদ্রের পাড়ে। এরা আসলে এখানে সারা দিন রাত মনে হয় যেন 24 ঘন্টায় সমুদ্রের পাড়ে পড়ে থাকে। আর এতটাই গরম থাকে, বিশেষ করে এই জুন, জুলাই, আগস্ট এই 3 মাস, যেরকম শীতে আমরা ভিজি তেমনি আসলে গরমে পুড়ি, তেমনই একটা অবস্থা। তো এই 3 মাসকে ঘিরে আসলে এরা নানা আয়োজনে মুখরিত হয়, আর আমরাও কিন্তু তার ব্যতিক্রম না, আমরাও চলে যাই কিন্তু তখন প্রচণ্ড গরমে সহ্য করতে না পেরে এরকম সমুদ্রের পাড়ে। উদ্দেশ্য একটু আনন্দ করা, উদ্দেশ্য একটু বাচ্চাদের বিনোদন দেওয়া, এটাই আসলে মেইন ইম্পর্টেন্ট বিষয়। আর হলো গিয়ে একেবারে গ্রামের সেই পরিবেশটা যেন আমরা ফিরে পাই অল্প একটু সময়ের জন্যই, সে পরিবেশটাই আসলে একটু ফিল করা, এছাড়া আর কিছুই না। ছোটোবেলা থেকেই আমরা কিন্তু একেবারে খালে বিলে পুকুরে গোসল করে আমাদের অভ্যাস। তো এখানে আসলে দেখা গেল সেই ফ্রেমে বন্দি যে একটা জীবনযাপন, সেরকম একটা জীবনযাপন না হয়ে মনে হয় যেন মুক্ত একটা গ্রামীণ একটা পরিবেশে আমরা বিরাজ করি। আর এ কারণেই আসলে সমুদ্রের পাড়ে গোসল করতে আসা, বিশেষ করে একটু আনন্দ করা, একেবারে মনে হয় যেন যে পুকুরে গোসল করার যে একটা ফিল, তো সেরকম একটা ফিল আসে। তো এ কারণেই আসলে সমুদ্রের পাড়ে আসা। আর এখানে আমরা আসলে পাশাপাশি অনেক বাঙালি থাকার কারণে আমাদের যে প্রতিবেশী ভাই আর তারা আমরা মিলেই আসলে চলে গিয়েছিলাম এখানে আমাদের পার্শ্ববর্তী এরিয়া যেটা হচ্ছে Salerno বিচ, তো সেখানে আমরা চলে গিয়েছিলাম। আর যেহেতু আমরা ওখানে গিয়েছি তো এ কারণে আমরা ওখানেই লাঞ্চ করব, তো এ কারণে বাসা থেকে আমরা লাঞ্চ প্যাক করে নিয়ে গিয়েছিলাম। আর এখানকার পরিবেশটা ছিল একদম খুবই উন্নত আর একদম ছিল সিকিউর পরিবেশ, কারণ যেহেতু এখানে অনেক পর্যটকের ভিড় থাকে, বিশেষ করে ইতালিয়ানরাও না, অনেক অনেক দেশ থেকে লোক আসলে সমুদ্রের পাড়ে গোসল করতে আসে বা খেলাধুলা করতে আসে বা কিছুটা আসলে সমুদ্রবিলাস করতে আসে যেটাকে বলে। তো এ কারণেই আসলে এখানকার সিকিউরিটি সিস্টেম অত্যন্ত ভালো থাকে। তো সিকিউরিটির কথা নাই বা বলি, কিন্তু আনন্দ যে হয় সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বিশেষ করে আমরা তো অনেক অনেক আনন্দ করি, আর এই গরমে প্রত্যেক বছরই আসলে আমাদেরও এরকম সমুদ্রের পাড়ে যাওয়া হয়, এবছরও তার ব্যতিক্রম না। প্রচণ্ড ঠান্ডা এবং বরফের মধ্যে যখন বাসা থেকে বের হওয়ার কোনো উপায় থাকে না, কিন্তু এই 3 মাসকে ঘিরে আসলে আমাদেরও অনেক অনেক প্রোগ্রাম হয়, কোথায় ঘুরতে যাব এই গরমে, কোথায় যাব, কোথায় কি করব, তো এরকম প্ল্যান কিন্তু অলরেডি চলতেই থাকে। আর এই সমুদ্রের পাড়কে ঘিরে তো অলরেডি কয়েকটা 4-5টা প্রোগ্রাম তো করাই থাকে যে এখানে ঘুরবো যাব। আর এই সীমাহীন সমুদ্রের পাড়ে গেলেই আসলে বোঝা যায় যে ইতালিয়ানরা কতটা বিনোদন প্রিয়। আপনারা অবশ্যই আশেপাশটা দেখলেই সেটার প্রমাণ পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।